কিছু কিছু অসুস্থতা এমন থাকে না যেটা মেডিকেল সায়েন্স কোনো কিছু করতে পারে না বা কিওর করতে পারে না, তখন আমরা কি করি? তখন আমরা কিন্তু স্পিরিচুয়ালের দিকে শরণাপন্ন হই। কিছু কিছু এমন ব্যাখ্যাহীন ঘটনা ঘটে না যেখানে হয়তো আপনি কোনো ব্যাখ্যা তো খুঁজে পাবেনই না, কিন্তু স্পিরিচুয়ালের দিকে যদি আমরা দেখতে যাই সেই জায়গায় হয়তো অ্যান্সারটা খুঁজে পেলেও পেতে পারি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজকেও প্রচন্ড ভয়ঙ্কর ঘটনা নিয়ে চলে এসেছি। ইন্ট্রোতে একটু দিয়ে দিয়েছি, তো যারা ভাবছেন যে আমিও শেয়ার করতে চাই, আরে আমার কাছেও তো ঘটনা আছে, আরে ওই যে শুনেছিলাম ওই ঘটনাটা তো কাউকে তো পাঠাইনি, রুমকি দিকে তো পাঠাতেই পারি, ডেফিনেটলি পাঠাতে পারেন, পাঠিয়ে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেল আইডি Kothai Golpo at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল Kothai Golpo নামে, সেখানে কিন্তু প্লিজ পাঠিয়ে দিতে পারেন। আর দুটোকে প্লিজ লাইক করে রাখবেন, কারণ অনেক রকমের নোটিফিকেশন ওখানে আসতে থাকে। আর যেটা আমি সবসময় বলে থাকি যে আমরা মানে Kothai Golpo Bhuture Adda Station, আমরা কিন্তু কোনো রকমের অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দেই না। ঘটনাগুলিকে যদি বিশ্বাসযোগ্য বলে মনে না হয় সেক্ষেত্রে প্লিজ গল্প ভেবে নিয়ে নেবেন, কারণ আমাদের মেইন উদ্দেশ্য আপনাদের ছোটবেলায় সে গল্প শোনার নতুন মানে অনুভূতিটা ফিরিয়ে দেওয়া। তো প্রথম ঘটনাটা আমি নিয়ে নেই, দ্রুত চলে যাচ্ছি, সেটা হলো অনামিকার ঘটনা। যারা নাম প্রকাশে অনিচ্ছুক তাদেরকে কিন্তু আমি অনামিকা বলে সম্বোধন করে থাকি। আর এটা ওর পুরোপুরি ফ্যামিলির একটা ইনসিডেন্ট, প্রচন্ড একটা কষ্টের ইনসিডেন্ট। শুনুন, আহ দেখুন তো কিছু মানে জানা যায় কিনা, কিছু বোঝা যায় কিনা এই ঘটনার থেকে। তো অনামিকা হাজবেন্ডের ব্যাপারে বা ওদের ফ্যামিলির ব্যাপারে একটু প্রথমে বলে নিই, তাহলে সুবিধা হবে। তো অনামিকা অনামিকার হাজবেন্ড যদিও ওরা লাভ ম্যারেজ, বাট অনামিকার হাজবেন্ডের একটা দিদি ছিল, হ্যাঁ দিদি এবং ভাই, ভাই বোন, কিন্তু খুব ছোটবেলা ওর মা বাবা একটা অ্যাক্সিডেন্টে মানে ওনার দুজনেরই ডেথ হয়ে যায়, এবং ওনারা কাকু কাকিমার কাছে মানুষ। যদিও ফিনান্সিয়ালি কোনো রকমের প্রবলেম হয়নি, কারণ অনামিকার যে শ্বশুর মশাই উনি প্রচন্ড বিচক্ষণ মানুষ ছিলেন, এবং ওনার ইন্স্যুরেন্স বলো বা ওনার যে ইয়ে আছে মানে সেভিংস ছিল বা ফিক্সড ডিপোজিট সব দিয়ে অনামিকার হাজবেন্ড এবং ওনার ননাস, আচ্ছা আমি না হাজবেন্ডের একটা ছদ্ম এখানে ছদ্মনাম ইউজ করছি, হ্যাঁ ওই নাম না হয় আমি গৌতম দিয়ে দিলাম। গৌতমের মানে বাবা, ওনার দিদি এবং ওনার পুরোপুরি পড়াশোনা তো হয়েছে, এবং কাকু কাকিমারাও খুব ভালোভাবে কিন্তু মানুষ করেছে। তো দিদির যখন পড়াশোনা শেষ হয়ে যায়, দিদি একটা চাকরিতে ঢোকে এবং সেখানে ওর জামাইবাবু সঙ্গে দেখা হয় এবং খুব মানে বেশ ভালোই রিলেশনশিপে একটা এগোয় এবং বিয়ে মানে বিয়ে বিয়ে করবে বলে স্থির করে। কাকু কাকিমা খোঁজ খবর নিয়ে দেখলেন না সত্যি ছেলেটা খুবই ভালো, ছেলেটার বাবা ছিল না, মানে ওনার জামাইবাবুর কথা বলছি, বাবা ছিল না, মা আছেন। তো মা আর কি ওনার যেহেতু ওর মানে মা ওর জামাইবাবুর দিদির বাড়িতেই থাকেন, কারণ দিদির জামাইবাবু মানে হাজবেন্ড মারা গেছিল এবং যেহেতু দিদি চাকরি ঠাকরি করতেন না, ঘরে নাতি নাতনি ছিল, তাই মানে ওনার মানে জামাইবাবুর মা ওখানে চলে গেছিলেন, আর ছেলে তো একা একা করেই নিতে পারবে, ঠিক আছে। তো সব থেকে বিয়ে ঠিয়ে হলো, খুব ভালো হলো। তো দিদি শ্বশুর মানে দিদি জামাইবাবুর মানে বাড়িতে চলে যায় এবং জামাইবাবুর ট্রান্সফার হয়ে যায় ওই জায়গার থেকে, যদিও প্রাইভেট সেক্টরে দুজন ছিল। আর যেহেতু একই কোম্পানি, তো মানে গৌতম বাবুর দিদিও আস্তে ধীরে উনিও কিন্তু সেম শহরে ট্রান্সফার নিয়ে নেন এবং একসঙ্গে আর কি থাকবেন। প্রথম প্রথম ওনারা ভাড়া বাড়িতেই ছিলেন। আর যেটা অনামিকাদের মেইন শ্বশুর বাড়ির থেকে আহ ওই এখন যে দিদিরা ট্রান্সফার হয়ে গেছেন ওই দুই আড়াই ঘন্টারই রাস্তা, বেশি দূর নয় কিন্তু, হ্যাঁ। তো ঠিক আছে, তথাপিও চলে গেছেন আর কি ওখানে। তো ঠিক আছে, তো সবকিছু ঠিকঠাক হলো। দিদিরা প্রথমে ভাড়া বাড়িতেই ছিল, কিন্তু ওই সবার একটা স্বপ্ন থাকে না, নিজের মাথার ছাদটা হবে নিজের নামে। তো ওরা একটা ফ্ল্যাট কিনে, স্ট্যান্ড অ্যালোন বিল্ডিং ছিল, নতুনই হচ্ছিল, এবং ওরা বুক করে এবং উইদিন ওয়ান ইয়ার ওরা হাতে পেয়ে যায়, ঠিক আছে। তো বিল্ডিংটা চারতলা ছিল এবং প্রত্যেকটার মধ্যে থ্রি বিএইচকে থ্রি বিএইচকে, মানে এদিকেও থ্রি বিএইচকে ওইদিকেও three B H K three B H K three B H K, হ্যাঁ। তো মানে বাড়িটা না একটু মেইন শহরের থেকে একটু দূরে, একটু দূরে ছিল, হ্যাঁ, এন্ড that's why একটু পয়সাটাও একটু কমই লেগেছে। তো যাই হোক, আহ খুব ভালোভাবে গেছে এবং ওরা গৃহপ্রবেশ করবে, গৃহপ্রবেশে ওরা ঢুকেছে, তার ধরো কিছুদিন পর অনামিকা এবং গৌতম বাবুর বিয়ে হলো, মানে ওদেরও আর কি অ্যাফেয়ার ছিল, লাভ অ্যাফেয়ার ছিল অনেকদিন ধরে। তো বিয়ে ঠিয়ে হলো, তো গৃহপ্রবেশে ইনফ্যাক্ট অনামিকারাও গেছিল, হ্যাঁ। আহ তো সবকিছু মানে সুষ্ঠুভাবে কেটে ফেটে গেল। আমি তো বললাম আমি বেশি দূর ন, দু ঘন্টা না আড়াই ঘন্টা, সব তো ঠিক হলো। অনামিকারও প্রায় দুই আড়াই মাসই হয়ে গেছে বিয়ে হওয়ার। ঠিক তখন ওর দিদির ফোন আসে, গৌতম বাবুর দিদির ফোন এসে বলছে যে ভাই রে আমি আর পারছি না। বলছে কি হয়েছে? বলছে তোর দাদা, তোর জামাইবাবুর না মাথায় মধ্যে কিছু মানে ছিট হয়েছে। বলে মানে ছিট হয়েছে মানে? তো বলছে না ওর, বলছে যে তুই ডক্টর দেখিয়েছিস? বলছে হ্যাঁ রে, মেডিকেল বল সব রকমের ট্রিটমেন্ট হয়ে গেছে, ইনফ্যাক্ট আমি মনো মনোচিকিৎসককেও দেখিয়েছি, কেউ কিছু ধরতে পারছে না, ওর সব রিপোর্ট নর্মাল, তথাপিও কিরকম পাগলের মতো করতে থাকে। বলছে কি করতে থাকে? বলছে নিজের চুলের মুঠি নিজে ছিঁড়ে। কালকেই জানিস তো এতটাই ভয় পেয়ে গেছি যে আজকে তোকে আমি জানাতে বাধ্য হয়েছি যে নিজের চুলের মুঠি জানিস তো ছিঁড়ে নিজে একদম পুরো গোছা গোছা চুল নিয়ে এসছে, ঠিক আছে। আর কি বিড়বিড় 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 করতে থাকে। তোর জামাইবাবু তো এরকম ছিল না। তো গৌতম দা বলছে যে না তুই তো অনেকদিন ধরে জামাইবাবুকে চিনতি। বলে হ্যাঁ তো কতদিন ধরে চিনি, আর বিয়ের পর পর তো ঠিকই ছিল, আমরা ভাড়া বাড়িতে ছিলাম, সব ঠিকঠাক ছিল, হ্যাঁ কোনোদিনও তো ওরকম কোনো কিছু করতো না, তো হঠাৎ এরকম কেন হলো? তো ইয়ে বলছে তো দাঁড়া দিদি আমি আসছি। আসি বলে অনামিকা তখন মানে ওর শ্বশুর বাড়িতেই ছিল, তখন খালি ওর হাজবেন্ড গেছে গিয়ে, তো ওরা ডিসাইড করলো যে ওরা দক্ষিণ ভারত মানে সাউথ ইন্ডিয়াতে নিয়ে যাবে, যেহেতু ওখানে ফ্যাসিলিটি তো বুঝতেই পারছো। আর বলেছে নিউরো ডক্টরও দেখাবো, যেটা ব্যাঙ্গালোরে খুব আহ নিমান্স বলে একটা খুব বড় একটা মানে হসপিটাল আছে আর কি, হুম।
তো ওখানে জেনারেলি নিউরোর প্রবলেম হলে ওখানে অনেকে যায়। তো ওনারা ওটা ডিসাইড করলো সব রকমের দেখাবে। সাউথ ইন্ডিয়াতে গিয়ে যখন দেখিয়েছে সব ঠিকঠাক, কিন্তু ওখানে গিয়ে জানো তো ওর যে জিজু জামাইবাবুর যে এই প্রবলেমটা, ওই ধরো চুলের মুঠি টেনে ছিঁড়ে ফেলা, মানে বলছে যে পুরো স্ক্যাল্প মানে পুরো মাথার ইয়েগুলি ফুলে গেছে, হ্যাঁ এমন ভাবে টানতো, চুলের মুঠি টেনে নিয়ে আসতো। বাট ওই বিড়বিড় করা বলো বা একা একা হাসতো নাকি, ওগুলো সব বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, তখন না তো ওর দিদি জিজ্ঞেস করছে, আচ্ছা তুমি বাড়িতে এরকম কেন করো, এখানে তো ঠিকই আছো। বলছে কি করি? বলছে যে নিজের চুলের মুঠি নিজে ছিঁড়ছো, নিজে কি বিড়বিড় করতে থাকো, হ্যাঁ তোমাকে আমি যখন ডাক দিই তুমি সাড়া দাও না, থম মেরে বসে থাকো। বলছে কই কি এরকম আমি কোথায় করি? মানে উনি যেমন অ্যাজ if কিছু করেনি না। সাউথ ইন্ডিয়াতে যখন ছিলেন ভদ্রলোক পুরোপুরি ঠিক ছিলেন। তো ডক্টর বলছে উনি তো অ্যাবসলিউটলি ওকে, উনি তো একদম ঠিক আছে, ওনার কি হয়েছে, কিচ্ছু হয়নি। হ্যাঁ, তো যাই হোক উনি আবার বাড়িতে চলে এসেছেন। তো গৌতম বাবু তো বলছে যে দেখ সব তো ঠিকই আছে, হয়তো ওয়ার্কলোডটা বেশি হয়ে গেছে, ঠিক হয়ে যাবে, এখন ঘুরে এসেছি দেখবি ঘুরলে ফিরলেও মানুষের অনেক মাইন্ড ফ্রেশ হয়ে যায়। তো গৌতম বাবু আবার চলে এসেছেন অনামিকার এখানে। তো সব ঠিকঠাক হওয়ার ঠিক ওরা সাউথ ইন্ডিয়া থেকে আসার দশ দিনের মাথায় ওর দিদি কানতে কানতে ফোন করেছে তোর জামাইবাবু আর নাই। গৌতম বাবু তো আকাশ থেকে পড়লেন। অনামিকা বলছে আমরা না তখন সেই দিনটা দিদি আমি কোনোদিনও ভুলবো না, আমি না ভ্যাবাচিকা খেয়ে গেছি, মানে জামাইবাবু নিয়ে কি বলছে। তো সেই তখন তড়িঘড়ি করে অনামিকা, অনামিকা কাকু মানে কাকি শাশুড়ি কাকা শ্বশুর, ওরা তো ওনার নিজের মেয়ের মতোই বড় করেছেন, অ্যান্ড অলসো গৌতম বাবু সবাই ছুটলেন হলো ওই দিদির ননাসের বাড়ি। গিয়ে দেখলেন মানে যেটা জানা গেল আর কি যে ওনাকে মানে মৃত অবস্থায় বিছানায়, মানে হাজবেন্ড ওয়াইফ একসঙ্গেই ঘুমানো, কিন্তু হাজবেন্ড কখন যে ওনার মৃত্যু হয় ওয়াইফ টেরই পাননি। তো পোস্টমর্টম বাগেরা সব হয়েছে। তো মৃত্যুর কারণটা বলেছে যে মানে হার্ট অ্যাটাক, হ্যাঁ তো ঘুমের মধ্যেই নাকি হয়ে গেছে, তারপর উনি আর কি মারা গেছে। তো দিদি বুঝতে পারছো বেশি দিন হয়নি বিয়ে হওয়ার, তো এই অবস্থা একটা মেয়ের কিরকম অবস্থা হবে খালি ভাবো, কয়েকদিন হয়েছে জাস্ট বিয়ে হওয়ার। তো গৌতম বললে যে দিদিকে তো একা এখানে রাখা যাবে না, দিদিকে নিয়ে ওর কাকি মানে যতক্ষণ না কার্য সমাধান হচ্ছে ততদিন ওখানে ওই বাড়িতে ছিলেন এবং দিদিকে নিয়ে কিন্তু ওরা ফিরে গেলেন। তো ফিরে যাওয়ার পর খুব মানে অবভিয়াসলি দেখো মন টন তো খারাপ হবে, ও আরো ডিপ্রেস হয়ে যেতে লাগলো। তখন গৌতম এবং ওর কাকা কাকি বলছে দিদিকে যে তুই একটা কাজ কর, তুই এখানে চাকরিটা ট্রান্সফার নিয়ে নে, চাকরিটা কন্টিনিউ কর, তাহলে তোর মাইন্ডটা ঠিক থাকবে। তখন ওর দিদি বলছে না আমি ওইখানেই ফিরে যাব, ওখানে আমার হাজবেন্ডের স্মৃতি, আমাদের ফ্ল্যাটটা নতুন নিয়েছিলাম, যতদিনই থাকে একসঙ্গে ছিলাম, আমি ওখানেই থাকবো, ওর স্মৃতিটা স্মৃতি আঁকড়ায় আমি বেঁচে থাকবো সারা জীবন, আমি ওখানে চলে যাবো। আর আমিও ভাবছিলাম যে হয়ে গেল হয়তো চাকরিতে ফিরা আমার দরকার, ইএমআই বাগেরাও তো আছে, তো আমি যাব। তখন গৌতম বাবু ডিসাইড করলো যে ঠিক আছে তুই যা, অনামিকা তোর সাথে যাবে, আমি নিয়ে আসবো, কিন্তু আমিও আস্তে ধীরে ওখানে ট্রান্সফার নিয়ে নেবো, কারণ তোকে আমরা এরকম একা রাখবো না। তো ঠিক আছে, তো কাকু কাকিমা বললো যে ঠিক আছে আমরা, মানে কাকুর আবার বিজনেস ছিল, ঠিক আছে, তো বলছে আমরাও যখন সময় পাবো ফাঁক পেলে আমরা যাবো, টেনশন নিস না। তো অনামিকা বলছে যে যখন দিদি আমাদের বাড়ি ছিল না, আমিও মানে অনামিকাও রাজি, কোনো ব্যাপার না, থ্রি বিএইচকে ফ্ল্যাট তো বললামই, আরামসে ওরা থাকতেও পারবে। অ্যান্ড মানে ভাই ওর দিদির জন্য থাকছে, দিদি থোড়ি না ওকে অন্য বাড়িতে ভাড়া করে থাকতে দেবে, দিদি তো জানেই ওর ভাই, ওর ভাই যেমন ছোটবেলায় একসঙ্গে থাকতো, এখনো ওরকমই থাকবে ওর ফ্ল্যাটে। তো অনামিকা যেটা আমাকে বললো যে জানো তো দিদি, যখন আমার ননাস আমাদের সঙ্গে কথা বলছিলেন না রিগার্ডিং জামাইবাবুর সেই অবস্থায়, তো জামাইবাবুর যেরকম ডেসক্রিপশন দিয়েছেন না, তো মানে মনে হতো কি যে জামাইবাবু সত্যি মানে ব্রেনে এফেক্ট করেছিল বা মাথায় ছিট টাইপের হয়ে গেছে, কিন্তু আমরা এটা বুঝতে পারছিলাম না হঠাৎ জামাইবাবুর এরকম কেমন করে হলো। তো গৌতম বাবু গেলেন, তো গৌতম বাবু আস্তে ধীরে ট্রান্সফার নেওয়ার চেষ্টা করছিলেন ওখানে, কিন্তু এগুলো তো দেখো অনেক লেন্দি প্রসিডিওর, মানে লেন্দি মানে অনেক সময় সাপেক্ষ, পট করে বললে তো হয় না। তো বলছে ঠিক আছে, তো বর্তমান অনামিকা এবং অনামিকার ননাস থাকবে ওই ফ্ল্যাটে, আর মানে গৌতম বাবু ওই শনিবারে ছুটি ছুটে পরে শনি রোববারে চলে যাবে, আড়াই ঘন্টার তো রাস্তা, দুই আড়াই ঘন্টা। তো ওরা যখন গেছে, আমি তো বললাম স্ট্যান্ড অ্যালোন বিল্ডিং ছিল প্রথমে, কিন্তু এই অনামিকা ননাসরাই গেছিলেন, হ্যাঁ। আর ম্যাক্সিমাম কি হয়েছে বলতো, ইনভেস্টমেন্টের খাতিরে নিয়েছিল, আর খালি ওপরের একজন বৃদ্ধ দম্পতি থাকতেন, কিন্তু ওনারা ম্যাক্সিমাম টাইম ওনার ছেলে মেয়ের বাড়িতেই থাকতেন, ওই ধরো বছরে এক আধ দিনও থাকতেন কিনা সন্দেহ, হুম মানে ওরা ওনারা যেটা আর কি মানে ওনাদের সঙ্গে কথা বলে বুঝতে পেরেছিলেন যে ওনাদের প্ল্যানিংই ছিল যেহেতু নিজের একটা বাড়ির ফ্ল্যাট লাগে বলে কিনেছেন, আদারওয়াইজ ওনার ছেলে মেয়ের অল্টার করে করেই থাকবেন আর কি, এরকম করেই ভাব বলেছিলেন, ঠিক আছে। আর নিচে একজন মানে ব্যাচেলার কিনে রেখেছিল, কিন্তু সে থাকতো না, হ্যাঁ তখন ওর বিয়ে হয়নি, থাকতো না, প্রায়শই ওর বাড়ি মানে কাইন্ড অফ ইনভেস্টমেন্টের জন্যই করে রেখেছিল। তো যেদিন ও গৌতম বাবু ওনার স্ত্রী এবং ওনার দিদিকে রাখতে গেলেন ওই ফ্ল্যাটে, দেখছেন দিদির ঠিক অপোজিটের ফ্ল্যাটে পূজা অর্চনা হচ্ছে, মানে ওখানে মানুষ এসে গেছে, তো ভালো হয়েছে, মানে আস্তে আস্তে বিল্ডিংটা ভরছে, ভালো লাগছে। তো অনামিকারাও দরজা টরজা খুলে গেছে, ঢোকার পর ঠিক ধরো আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পর, যেহেতু আস্তে অবস্থা তো বুঝতে পেরেছো এতদিন ঘরে ওরা ছিল না, আস্তে ধীরে পরিষ্কার টরিষ্কার করছে, ওই অপোজিটের যে যারা এসছে ওরা এসছে, এসে বলছে নমস্কার, মানে ডাইরেক্ট এরকম করে বলছে, মানে প্রথমে তো নক করলেন, তো যখন আসলেন বলে নমস্কার, আমি আপনাদের অপোজিটেই আমাদের ফ্ল্যাটটা আমাদের, তো আপনাদের সঙ্গে আলাপ করতে আসলাম, তো এই পূজা অর্চনা হচ্ছে। তখন গৌতম বাবু বলছেন হ্যাঁ দেখলাম গৃহপ্রবেশের পূজা। বলছে না না গৃহপ্রবেশের পুজো না, গৃহপ্রবেশের পুজো তো আজ থেকে পনেরো দিন আগেই হয়ে গেছে।
তো গৌতমবাবু বলছেন আসুন ভিতরে আসুন। তো ওনাদেরকে ডাকলেন, তো এসছেন। আসার পর বলছে যে এরকম পুজো হয়েছে, আপনারা একটু প্রসাদ নিয়ে। যে ঠিক আছে। তো গৌতমবাবু বলছে গৃহপ্রবেশের পুজো না, আপনাদের কি কোনো কিছু তিথি ফিতি দেখে পুজো করছেন? বলছে না, অ্যাকচুয়ালি আমি আপনারা হয়তো ভাবতে পারেন যে আপনারা মাত্র ঢুকলেন, আমি হুড় হুড় করে চলে এসেছি আপনাদের বাড়িতে, কারণ এটার পিছনে একটা রিজন আছে। বলছি কি হয়েছে বলুন তো? তো বলছে দেখুন, আমরা যখন এই ফ্ল্যাটটা কিনি তারপর তো আস্তে ধীরে আমরা জানি এখানে চলে আসবো। যখন আমরা এখানে আসি, গৃহপ্রবেশের যখন পুজো করি, পুজোর সময় অনেক রকমের বাধা বিঘ্ন আসে, ঠিক আছে, তখন আমরা অতটা গায়ে গরজ করি না, ঠিক আছে, হতেই পারে অনেক রকমের প্রবলেম হতেই পারে, এক জায়গা থেকে এক জায়গায় এসেছি, অনেক কিছু হতে পারে, ঠিক আছে। কিন্তু আহ থাকাকালীন আমাদের সঙ্গে প্রচন্ড প্রবলেম শুরু হয়। কি, ওনাদের বাড়িতে একটা কুকুর আছে, থ্রি বিএইচকে ফ্ল্যাট, তো প্রত্যেকটা মানে তিনটা ওদের ব্যালকনি আছে, যেখানে এই যে নতুন ভদ্রমহিলারা এসেছেন ওনাদের একটা কুকুর আছে, কুকুরের না ব্যালকনিতে একটা ছোট্ট একটা পাপির ঘরই বানিয়ে রেখেছিল ওখানে আলাদা করে রাখার জন্য। হুম, প্রথম ওই পাপিটা কি করতো রোজ, ওর কিন্তু অভ্যাস ছিল, আগেও যেখানে থাকতেন না পাপিকে কিন্তু আলাদাই রাখতেন, প্রচন্ড জোরে জোরে কান ইনিয়ে বিনিয়ে কুকুরটা কাঁদতো, রাত তো যত হতে থাকতো কাঁদতে থাকতো কাঁদতে থাকতো, আনটিল আনলেস যতক্ষণ না ওরা ওদের বেডরুমে কুকুরটাকে ঢোকাতেন ও কিছুতেই ঘুমোতো না, খালি কাঁদতে থাকতো। বেডরুমে ঢোকানোর পরেই সঙ্গে সঙ্গে ঠিক, ঠিক আছে। ওনার এক ছেলে এক মেয়ে, মেয়েটা বাচ্চা মানে ছোট, তাই মা বাবার সঙ্গে ঘুমাতো। মেয়েটা না খালি একদিকে তাকিয়ে খালি কাঁদতে থাকতো, হ্যাঁ খুব কাঁদতে থাকতো। তো মেয়েটা মানে মোটামুটি কথা বলতে পারতো, ওই ধরো পাঁচ ছয় বছর বয়স। হুম, তো ওকে যখন জিজ্ঞেস করতো, বলছে খালি আমাকে ভয় দেখা, ওই দেখো আমাকে খালি ভয় দেখা, এরকম করে বলতো। আর ওনার ছেলে বড় ছিলেন, ছেলে ধরো ক্লাস সেভেন এইটে পড়তেন, তো ওনার ওর রুমটা আলাদা, মানে থ্রি বিএইচকে নেওয়ার একমাত্র রিজন হলো মেয়ের রুম আলাদা ছেলের রুম আলাদা হবে ভবিষ্যতে। তো ছেলেকে আলাদা করে দিয়েছিলেন। একদিন ছেলে রাত্রেবেলা মধ্যরাত্রে এসে ওনাকে নক করছে, মা মা দরজা খোলো। তো মা বলেছে কি হয়েছে রে? তো বলছে যে দেখো না মা, আমার না প্রচন্ড ভয় লাগছে, আমি ঘুমোতে যাচ্ছি, কে যেন আমার পট করে আমার চুলের মুঠি টানছে, হ্যাঁ আমার কানে কানে কি সব ফিস ফিস করে বলছে, বলে তুই মরে যা তুই মরে যা, আমার চুলের মুঠি টানছে, হ্যাঁ আমার পিঠের মধ্যে মানে মনে হচ্ছে কেউ পুরো এরকম ওটাকে ঘুষা বলে না, কিল কিল দিয়ে চলে গেছে, হ্যাঁ আমার পিঠ প্রচন্ড ব্যথা করছে, কিন্তু আমি কাউকে দেখতে পাচ্ছি না, আমি ভয় পেয়ে চলে এসেছি। তো ঠিক ঠিক পিঠে দেখে কি একদম পুরোপুরি লাল, একদম মানে ঘুষি মারলে কি হয় পুরো স্পট টাইপের হয়ে আছে বেচারার পুরো মিডিল, হ্যাঁ এটা তো নিজের হাতে মিডিলে কি করে দেবো বলো। তো ওনা প্রচন্ড ভয় পেয়ে গেছে ভদ্রমহিলা। তখন ওনার মানে হাজবেন্ডকে বললেন যে দেখো এরকম এরকম হচ্ছে, আর দেখো আমাদের পাপিটাও মানে কুকুরটাও কিরকম চিৎকার করতো, যেই আমাদের সঙ্গে চলে আসে তখন ঠিক হয়ে যায়। তখন এই মানে ওনার হাজবেন্ডেরই এই যে এখন যে পূজা করছে উনি একজন একজন তন্ত্র সাধক, ওনার পরিচিত ছিল অনেক আগের থেকে। তো ওনাকে খবর করলেন যে এই এই অবস্থা হচ্ছে, কি বলা কি করা যায় বলুন তো মেসোমশাই, ওনাকে মেসোমশাই বলে ডাকতেন। তো বলছে ঠিক আছে দাঁড়া আমি আসি, আসার পর আমি দেখি যদি ওরকম কিছু হয় তাহলে হয়তো যাগযজ্ঞ করবো।
তো মেসোমশাই এসছেন, আসার পর উনি দেখেই বলে দিয়েছেন এই বাড়িটা, এই তোদের ফ্ল্যাটে না পুরো মাটিটাতে প্রবলেম, এই মাটিটাতেই প্রবলেম আছে। আর হয়তো ওরকম ভাবে পূজা অর্চনা করেও ফ্ল্যাটটা তৈরি করা হয়নি, বাস করে দিয়েছে। আমি বললাম না একটু আউটস্কার্টসে ছিল ওদের এই নতুন বিল্ডিংটা যে বানানো হয়েছে, হ্যাঁ, তো ওটার জন্য হয়তো প্রবলেম হচ্ছে। তখন কি তখন বলছে এখন কি করা যায়, বলছে পূজা পাঠ করতে হবে, না হলে তোদেরকে টিকতে দেবে না। ঠিক আছে, তো অ্যাকচুয়ালি ওটা জানতেই ওরা এসছে যে আপনারাও তো এতদিন ধরে আছেন, আপনারা কি কোনো রকমের প্রবলেম ফেস করছেন? কারণ উনি বলছেন শুধু আমাদের ফ্ল্যাটে না, এই মাটিটাই মাটিটাতে প্রবলেম, তো যারা এই ফ্ল্যাটগুলিতে আছে ওদের নিশ্চয়ই কিছু না কিছু প্রবলেম হবে। তখন গৌতম বাবু বললে তার মানে আমার জামাইবাবুর সঙ্গেও সেম প্রবলেম হবে। তখন ভদ্রমহিলা বললেন এক্স্যাক্টলি, আমি আসার পরে শুনেছি সিকিউরিটি গার্ডের মুখে যে আপনার হাজবেন্ড ভালো ভালা চাঙ্গা এসেছিলেন এবং ওনার নাকি মেন্টালি প্রবলেম হয়ে ওনার নাকি একদিন এরকম আচমকা ডেথ হয়ে যায়, ওটাই আরো বেশি ভয় পেয়ে গেছিলাম। তখন উনি তো খুলে বললেন জামাইবাবুর সঙ্গে এরকম এরকম হয়েছে। তখন গৌতম বাবু বলছে আপনি যদি কিছু মনে না করেন, ওই উনি তো আছেন আপনাদের ওখানে, আমাদের ফ্ল্যাটটা একটু দেখিয়ে দিতে বলুন না। তো পুরোহিতকে গিয়ে মানে গৌতম বাবু গেছেন, গিয়ে বললেন যে, তখন তো উনি মানে উনি খুবই অন্যরকম মানুষ, খুবই ভালো, বলছে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কেউ বিপদে পড়লে তো ঠাকুর আমাকে, আমি আমার মধ্যে যে গুণটা আছে সেটা দিয়ে যদি তোমাকে হেল্প করতে পারি, আমি তো বলবো যে আমার এটা মানে পুরোপুরি সাকসেস হয়েছে। হ্যাঁ, তো উনি গেছেন, যাওয়ার দিয়ে পাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে উনি বলে উঠলেন আমিও তাই ভাবছিলাম, ওটার জন্য ওইটা এত বেশি শক্তিশালী হয়ে গেছে। উনি বললেন ঠিক, তুমি ঠিকই ধরেছো বাবা। গৌতম বাবুকে বলছেন যে তোমার এই জামাইবাবুর যে মেন্টাল প্রবলেম বলছো, যাই বলছো, এটা উনি অ্যাকচুয়ালি উনি ওনাকে পজেস করতো, কখনো ছাড়তো মানে ঢুকতো বের হতো ওনার শরীরে, তাই মাঝে মাঝে উনি ঠিক থাকতেন, মাঝে মাঝে এইরকম উদ্ভট ক্রিয়াকলাপ করতেন। আর যেহেতু উনি একটা পজিটিভ সোল ছিলেন না, নেগেটিভ সোল যখন ওনাকে মানে হাভি হতো না, তখন ওনার কষ্ট হতো, ওই কষ্টের থেকে উনি চুল টুল টেনে ছিঁড়ার চেষ্টা করতেন। তো তখন পুরোহিত বলছেন যে একটা কাজ করো, তুমি এই পুরো মানে যারা যারা ওনার আছে ওদেরকে ফোন করে বলো পুরো মাটিটা শুদ্ধিকরণ করতে হবে, আর যেহেতু সবাই এখানে ওনার, তো ওদের সহমতি বিনা কিন্তু আমি বল করতে পারবো না, কারণ প্রত্যেকজনের নাম এবং গোত্র লাগবে আমার পূজাটা করার সময়। যখন সব ওনারের মানে প্রমোটারের থেকে ওনারের নাম নেওয়া হলো, প্রমোটারকে জানানো হলো এই প্রবলেম, তো প্রমোটার সব ওনারের, যেহেতু ওনার তো সব ফ্ল্যাট বিক্রি হয়ে গেছে, ওনার তো আর টেনশন নেই। আহ ওনারদের যখন সবকিছু জানানো হলো, সবাই এগ্রি করলো যে হ্যাঁ হ্যাঁ যখন এরকম প্রবলেম হচ্ছে কি দরকার বাবা, রিস্ক নিয়ে দরকার নেই, সবাই সবার নাম গোত্র সহ দিয়ে দিল। তো ওইরকম পূজা পাঠ করলো, করার পর উনি যেটা বললেন যে এখানে অ্যাকচুয়ালি অনেক পুরনো গাছ ছিল যেটা কেটে হয়তো এটা বানানো হয়েছে, এখানে অনেক প্রেতাত্মার বাস হলো, ইন বাস আছে ছিল, এবং এই ভূমিটা কিন্তু শ্মশান ভূমি হিসাবেও ইউজ করতো অনেকে। পরে অনেক খোঁজ খবর করার পর জানা গেছে সত্যি সত্যি অনেক আগে নাকি এটাকে শ্মশান ভূমি হিসাবেই কাজ করতো, কারণ একটু মানে একদম এটার থেকে মানে ওদের যে ফ্ল্যাটটা ছিল না, এখন যদিও একটা নর্দমার মতো সৃষ্টি হয়েছে, আগে নাকি ওটা একটা নদী ছিল, ঠিক আছে, নদীর মতো ছিল আর কি।
তো তখন বললো যে ওটার জন্যই মানে ওই প্রেতাত্মাগুলি হাভি হওয়ার চেষ্টা করছিল। তো যাই হোক, উনি যা যা রিচুয়ালস করেছেন করার পর কিন্তু এই প্রবলেমটা সলভ হয়ে যায়। তো অনামিকা বুঝতে পারছো কেন নামগুলি হাইড করে দিয়েছে, কারণ এখন কিন্তু ওই ফ্ল্যাটে কোনো রকমের প্রবলেম হয়নি, অনেকদিন ধরেই ওরা আছে, খুব ঠিকঠাক মতোই আছে, দিদিও অনেকটা সামলে গেছে। কিন্তু হ্যাঁ, দিদি ওনার হাজবেন্ডের স্মৃতি জড়িয়েই আছেন, যদিও অনেকবার বলা হয়েছে যে তুই আরেকটা সেকেন্ড আরেকজনকে নিজের জীবনটা আরেকজনের সঙ্গে সাজা, কিন্তু উনি রাজি হননি। অনামিকার বেবিকে নিয়ে উনি খুব খুশি আছেন, উনি চাকরি বাকরিও করছেন। তো যাই হোক, যেহেতু এত মানে ক্লোজ রিলেশনে ছিল তাই নামগুলি মেনশন করতে মানা করেছিল। তো thank you so much Anamika এরকম একটা ইনসিডেন্ট আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর তোমরা জানো তো, যারা নাম প্রকাশে অনিচ্ছুক হয় তাদের কিন্তু কোনোদিনও আমি নাম প্রকাশ করি না। তো নির্দ্বিধায় যারা চাইছো এরকম ভাবে ঘটনা আমাদেরকে পাঠাতে, তো পাঠিয়ে দিতে পারো। অ্যান্ড আরেকটা কথা বলবো যে তোমরা অসমিয়া, হিন্দি, বাংলা, অ্যাসামিস যেরকম ইচ্ছে পাঠিয়ে দাও, ভয়েস রেকর্ডিং পাঠিয়ে দাও, আমি কনভার্ট করে নিয়ে আসবো। তো চলো নেক্সট ঘটনায় চলে যাই। নেক্সট ঘটনাটা পাঠিয়েছে বাবলি নাথ। হুম, বাবলি নাথ, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলেরই ঘটনা। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি কি হয়েছে, বাবলি শহরে মানুষ হওয়া, কিন্তু ওর যে মানে ও যাকে ভালোবাসে ওদের গ্রামের বাড়ি ছিল, এবং ও বলেই রেখেছিল যে আমাদের বিজনেস, পারিবারিক বিজনেসই আমার জয়েন করতে হবে, আমি যতই পড়াশোনা করে নিই। তো বলে না, ভালোবাসা এমন একটা জিনিস যে সবসময় চোখে না খুব সুন্দর সুন্দর স্বপ্ন চোখের মধ্যে আসে। তো ও ভেবেছে গ্রামের বাড়ি হয়েছে তো কি হয়েছে, মানুষটাকে তো এত ভালোবাসি, মানুষটা আমার পাশে আছে, তো আমি সবকিছু জয় করে নিতে পারবো। যেখানে মানে এই বাবলি নাথের কথা যে বলছি, বাবলি বলছে আমাদের কিন্তু অ্যাটাচ টয়লেট বাথরুম, আমাদের সবকিছু অ্যাটাচ, মানে আহ কি বলবো আর কি, নিজের বাড়ি ঘর মানে খুবই অন্যরকম আর কি, সবকিছু হাতের কাছে, দোকান হাট বলো। তো বিয়ের আগে যদিও সে শ্বশুর বাড়ি দেখেনি, মা বাবা গেছে, গিয়ে পাকা কথা যেহেতু মিয়া বিবি রাজি ক্যা করেঙ্গে মা বাবা আর কাজী, তো ইয়ে করেছে। তখন মা এসে বলছে কি যে বাবলি, তুই এরকম শহরে থাকা মানুষ, তোর সবকিছু হাতের কাছে লাগে, তুই গ্রামে গিয়ে ইয়ে করতে পারবি? গ্রামে মানে বলছে ওদের বাড়িটা সুন্দর, বিল্ডিং টিল্ডিং সব কথা, কিন্তু ওদের কিন্তু অ্যাটাচ টয়লেট বাথরুম না, ওদের বাথরুমটা কিন্তু একটু দূরে গিয়ে, কারণ ওর ঠাম্মি একদম মানে ঘরের লাগোয়া বাথরুম পায়খানা একদম পছন্দ করে না, তোর বাথরুম করতে হলেও কিন্তু খানিকটা দূরে যেতে হবে। যদিও সেই বাথরুমের ইয়েটা মানে চাল ঠাল দিয়ে বেশ ইয়ে করা, যাতে বৃষ্টি টিষ্টি হলে না ভিজে। অ্যান্ড অলসো রান্নাঘরটাও নাকি মানে রান্নাঘরটা আগে রান্নাঘর ছিল, বিল্ডিং বানানোর পর কিন্তু রান্নাঘরটা এখানে আনা হয়নি, তো পুরানো রান্নাঘরেই যেহেতু মানে ওনার দিদি শাশুড়ি শ্বশুরের মতো যেহেতু রান্নাঘর নাকি লক্ষ্মীর স্থান, লক্ষ্মীকে নাকি আর ইয়ে করে লাভ নেই, তো ওই জায়গাটাই থাকুক। তো পুরানো রান্নাঘর ওইটাও নাকি বিল্ডিংটা খানিকটা পিছনে ওখানে আছে এক দুটো দুটো বড় গাব গাছ, অ্যান্ড সেটাও কিন্তু পাকা নয়, মানে আধা তোমার ইট, তারপর হলো বেড়া, তারপর টালির চাল। হুম, তো বলছে তুই পারবি? তো তখন বাবলি বলছে যে মা জানো তো practice makes a man perfect, আমি যখন হ্যাবিট করতে থাকবো, প্র্যাকটিস করতে থাকবো, আমার কিন্তু আদত হয়ে যাবে, হোপস অসুবিধা হবে না। কিন্তু বিয়ের পর যেটা হলো, ও গিয়ে দেখলো সত্যি একদম পুরো গ্রাম, আশেপাশে ওই ধানি জমি চাষ টাস আছে, অ্যান্ড ঝিঝি পোকার ডাক, পুকুরে ব্যাঙের ডাক থেকে ধরে সবকিছু। বলছে প্রথম প্রথম তো ভালো লাগতো দিদি, তারপর আস্তে আস্তে আমার কিন্তু একটু ভয়ও লাগতো, যেহেতু শহরে এক্সকিউজ মি যেহেতু শহরে মানুষ আমি, হ্যাঁ, তো আমার ভয় লাগতো সবসময়, মনে হতো কি কেউ বুঝি আমাকে দেখছে, কেউ বুঝি আমাকে দেখছে। রান্নাঘরে আমি একা একা রান্না করতে যেতে পারতাম না, হ্যাঁ, বাথরুমে গেলে মনে হচ্ছে এই বুঝি কেউ দাঁড়িয়ে আছে, এই বুঝি, এই এই ভয়টা হতো, হ্যাঁ। আর আমি প্রথম প্রথম হাজব্যান্ডকে বলতাম, তো হাজব্যান্ড বলছে আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, তুমি তো কোনোদিনও এরকম থাকোনি। মানে ও সবসময় থ্যাঙ্কফুল থাকতো যে এত সব, মানে ওকে আমি এতটাই ভালোবাসি যে আমি এত সব মানিয়েও ওর কাছে আছি, মানে ওকে বিয়ে করেছি আমি, আর ও সত্যি আমাকে খুব ভালোবাসতো, আর হয়তো এই ভালোবাসার জন্যই আমি কিন্তু থেকে যেতে পেরেছিলাম। কিন্তু বলছে আমার জানো তো দিদি সবচেয়ে থেকে প্রবলেম হতো, আমাদের একটা টিভি রুম আছে, সেই টিভি রুমে আমার না খুব একটা প্রবলেম হতো, মানে আমি সবাই থাকলে ঠিক আছে, কিন্তু ধরো শাশুড়ি মা ঘুমোচ্ছে, সবাই সবার কাজে ব্যস্ত, ননদ হয়তো পড়াশোনার জন্য টিউশন বাগেরাতে গেছে, আমি ধরো টিভিটা চালালাম, শ্বশুর মশাই নেই, টিভিটা চালালাম, কিন্তু আমি না মনে হতো কি এই স্পেশালি এই রুমটাতে, অন্য কোনো রুমে একা একা থাকলে কিন্তু আমার এই প্রবলেম হতো না, স্পেশালি এই রুমে কিন্তু আমার এই প্রবলেমটা হতো। তো আর এই রুমের ঠিক জানলা খুললেই ক্ষেত দেখা যেত, আর ক্ষেত খামার আছে আর কি। অ্যান্ড অলসো দেখতো কি ক্ষেতের লাগোয়া উইয়ের ঢিপি যেগুলি থাকে না, ঢিপির মতো দুই তিনটা জিনিস আর কি। তো ও ভাবতো উইয়ের ঢিপি মাটিতে তো হয়ই, কোনো ব্যাপার না, কিন্তু একটু খানিকটা একটু বড় বড় ছিল। তো একদিন ওর ননাস ননদকে জিজ্ঞেস করছে, আচ্ছা বনু ও ওসব ওগুলি উইয়ের ঢিপি না? তো তখন না ননাস হম উইয়ের ঢিপি না, ওগুলি কবর। বলছে মানে? বলছে ওই যে ওই ওটা তো ওই চাচা মানে একজন মোহাম্মডানের জমি ছিলেন, এবং ওনাদের যে ওই ধরো বাবা কাকা আব্বা আম্মা ওদের নাকি পারিবারিক সেই ওখানে কবরস্থ করা হয়েছে। তো বলছে যে বৌদি, তখন হাসে বলছে বৌদি ভয় পাও না, এটা তো ওদের রিচুয়ালস, আমাদের কিন্তু কোনো রকমের অসুবিধা হয়নি, কোনো রকমের ভৌতিক কিন্তু আমাদের এরকম হয়নি এখানে। ঠিক আছে। তো একদিন কি হয়েছে, একদিন আমি বললাম না রান্নাঘরটা যেহেতু বেড়ার ছিল, ও রান্না করছে, হঠাৎ দেখে জানলার মানে করতে করতে ও তো মানে ভয় পায় তো একা একা, আর অলমোস্ট হয়ে গেছে ধরো তিন চার মাস, অতটুকু তো আদাত হয়ে যাবে, তো ও একা একাই রান্না মানে রাত্রের ভাতটা করার জন্য গেছিল, দেখছি কি বেড়ার মধ্যে না একটা চোখের মতো, মানে যেহেতু বাইরেরটা অতটা মানে আলো না ঠিক বুঝতে পারছে না, বাট স্টিল মনে হচ্ছে কেউ মানে বেড়াতে কিছু একটা আছে। ও না বেরিয়ে গেছে, বেরিয়ে বলছে না আমার ভয়টাকে জয় করতে হবে, বেরিয়ে গিয়ে দেখার চেষ্টা করছে কে, দেখে কেউ নেই। হ্যাঁ, তো কে ওঠে উনি ঠিক আছে, রান্না ঠান্না করার পর সেদিন থেকে তার সঙ্গে শুরু হয়ে গেছে একটা প্রবলেম। কি প্রবলেম? ও না খালি মনে হতো কেউ ওর নাম ধরে ডাকছে, বাবলি আয়, বাবলি আয় আয়। রাত দুপুরে নেই, রাত নেই, সকালে নেই, মানে একা থাকলে স্পষ্ট শুনতে পেত, ঠিক আছে। ওর হাজবেন্ডকে বললো, হাজবেন্ড বলছে দূর কি বলছো তুমি, কে ডাকবে তোমাকে? বলছে বিশ্বাস করো, একদিন সবচেয়ে থেকে অবাক ও তখন হয়ে গেছে, ওর ঠাকুর মানে ওর যে ঠাকুমা, বাবলির ঠাকুমা, ধরো বাবলি যখন ক্লাস টেন ইলেভেনে পড়ে তখনই মারা গেছে। ওর ঠাকুমা না ওকে খুব একটা সুন্দর নামে ডাকতো, যেটা শুধু ওর ঠাকুমাই ডাকতো, স্পষ্ট সেই নামে ডাকা শুনতে পেরেছে। হ্যাঁ, আহ তো এটা না ও আরো ভয় পেয়ে যায়। তখন ও শাশুড়িকে বলে, তো শাশুড়ি বলছে কি বলছো তুমি বৌমা? বলছে হ্যাঁ। বলে এতদিন বলনি কেন? বলছে আপনার ছেলেকে তো বলেছিলাম কিন্তু ও পাত্তা দেয়নি। বলছে দূর, আমাকে তো বলবে। দেন এন্ড then শাশুড়ি ওনাকে ঝাড়ানোর জন্য নিয়ে যায়, এবং যার কাছে নিয়ে যায় সে বলছে যে এর তো হাওয়া লেগেছে, বেশ অনেকদিন ধরেই লাগছে। হ্যাঁ, তো ঝাড়িয়ে ঠাড়িয়ে দেয়। কিন্তু নবনীতা মানে সরি বাবলি যেটা বললো যে আমি জানি না দিদি এটা মানে এই হাওয়াটা কোথার থেকে লেগেছে, আমাকেই কেন লাগলো, কোত্থেকে এসছে, অথচ আমাদের শ্বশুর বাড়িতে কিন্তু এরকম কোনো রকমের paranormal অ্যাক্টিভিটি আগেও হতো না, আর আমার সঙ্গেই হয়েছে, ওরা কেউ এটা ফিল করেনি। আর ঝাড়ানোর পর কিন্তু আর কোনো রকমের এক্সপিরিয়েন্স আমার হয়নি। তো যেটা আমি সবসময় বলি, কিছু কিছু ঘটনা সত্যি ব্যাখ্যাহীন হয়। বাবলির ঘটনাটাও কিন্তু একটা ব্যাখ্যাহীন ঘটনা ছিল। কেমন লাগলো বাবলির ঘটনাটা জানাতে ভুলো না। জীবনের এক হাজার এক গল্প দেখছো তো সাবস্ক্রাইব করতে ভুলো না। এখানে কিন্তু তোমাদেরই ঘটনা আছে, এসরকম কিছু ঘটনা যেটা হয়তো তোমরা অন্য কারোর সঙ্গে শেয়ার করতে পারো না, এরকম কিছু ঘটনা যেখানে চাও না তোমাদের নাম প্রকাশ হোক, এমন কিছু ঘটনা যেটা হয়তো চোখের জল লুকিয়ে রাখতে হয়, বাট তোমার ইচ্ছে করে যে কাউকে তুমি শেয়ার করো, কিছু সলিউশন পাওয়ার আশা করে দিতে পারো। সেম ফোন নাম্বারই আছে, ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া আছে, তোমরা জয়েন করে নিও। তো চলো আজকের এপিসোডটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,